Welcome back to my channel Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক পরিবারের সাথে মুক্ত হাওয়া। পরিবারের সঙ্গে সময় কাটানো মানে শুধু একসাথে থাকা নয়, বরং মন মননের শান্তি, সম্পর্কের বন্ধন আরও গভীর করা। ব্যস্ত জীবনের ভিড়ে একটু সময় নিজের মানুষদের সাথে কাটালে মনও ভালো থাকে, শরীরও হয় সতেজ। আজ তাই বেরিয়ে পড়লাম পরিবার নিয়ে একটি সুন্দর পার্কে। মনোরম সবুজ পরিবেশ, খোলা আকাশ, নানান রঙের ফুল আর প্রকৃতির শান্ত স্পর্শ যেন মনকে এক নতুন শক্তি দিল। বাচ্চাদের হাসি খুশি খেলার শব্দ, দৌড়ানোর আনন্দ সব মিলিয়ে ছিল এক প্রাণবন্ত মুহূর্ত। ওখানে ছিল বিভিন্ন রকম রাইড, ট্রেন, দোলনা, চরকি, বিভিন্ন রকম। শেষে হালকা নাস্তা করে ফিরে এলাম। জীবনের ব্যস্ত সময়ে অন্তত সপ্তাহে একদিন হলেও পরিবারের সঙ্গে সময় কাটানো আমাদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অসাধারণ উপকারী। নিজের মানুষ, হাসি আর প্রকৃতি, এই তিনটাই মনকে প্রশান্ত করে। Shohana Wellness আপনার সুস্থতা, পরিবার আর মানসিক প্রশান্তির পাশে আমরা আছি সব সময়। Thanks for watching.